খুনের মামলার আসামিকে ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে নিয়ে যাওয়ার পথে পুলিশ কর্মীর ওপর গুলি চালিয়ে চম্পট দিল আসামি। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে গোয়ালপোখর থানার ইকরচালা কালীবাড়ি এলাকায়। ঘটনায় দুজন পুলিশকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন এএসআই নীলকান্ত সরকার ও কনস্টেবল দেবেন বৈশ্য। গুলি চলা শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ওই দুই পুলিশ কর্মীকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায়। রোগীর অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, এদিন করণদিঘি থানার একটি খুনের মামলার মোহাম্মদ সাজ্জাদ নামে এক আসামিকে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে নিয়ে যাচ্ছিলেন ওই পুলিশ কর্মীরা। ইকরচালা কালীবাড়ি এলাকায় ওই আসামি প্রস্রাব চেপেছে বলে পুলিশ কর্মীদের জানায়। তারপর ওই দুই পুলিশ কর্মীর ওপর গুলি চালায়। কে গুলি চালিয়েছে তা নিয়ে কি মত অন্ধকারে রয়েছে পুলিশ। ঘটনার খবর পেয়ে পুলিশ সুপার জবি থমাস বলেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
একটা ইনসিডেন্ট হওয়া আছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার আছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার।
আরে
আমরা বাকি তদন্ত করে দেখছি।
স্যার, স্যার, পুলিশের উপরে গুলি, স্যার, পুলিশের উপরে গুলি। মোবাইল নিতে দিল।
এসে যেটা শুনলাম যে কোনো আন্ডার ট্রায়াল প্রিজনার ও যাচ্ছিল, ওকে আজকে কাস্টাডি ট্রায়ালে এখানে ছিল, ইসলামপুরে আনা হয়েছিল। এখান থেকে যখন ওকে নিয়ে যাচ্ছে তখন ও মাঝ রাস্তায় ও পুলিশকে ফায়ারিং করে পালিয়ে গেছে। দুজন ইনজোর্ড হয়েছে, দুজন ইনজোর্ডকে এখন ইসলামপুর হসপিটাল থেকে রেফার করা হলো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
বললাম একদম।
কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে?
না, জানা
জানা যায়নি। এবার রিভলভারটা কোথা থেকে পেলো সেটা জানা গেছে? সেটাও জানা যায়।
কে গুলিটা কে চালালো তাহলে?
তো যে পালাইছে সেই চালাবে, অন্য কেউ থোড়ি চালাবে।
আসামি চালিয়ে।
তো ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো?
নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে, ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে কোথা থেকে আসছে হয়তো।
তো ওকে কি
আমি যেটা দেখলাম যে দুজন ইনজুরি হয়েছে, দুজনই এ আছে কনস্টেবল, দুজন পুলিশ কর্মী, দুজন, একজন দেবেন বৈশ্য আর একজন
পুলিশ কর্মী? নীলকান্ত সরকার।
নীলকান্ত।
নীলকান্ত সরকার। দুজন ইনজুর্ড হয়েছে, দুজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।
স্যার, একজন এএসআই ছিল, একজন কনস্টেবল, এবং এটা হচ্ছে একদম ইসলামপুর গোয়ালপোখরের সংযোগস্থল ইকরতলা এলাকাতে হয়েছে, প্রকাশ্য দিবালোকে। কি বলবেন আপনারা?
ঘটনাটা তদন্ত করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা। আমি তো অন ওয়ে রিটার্ন আসছিলাম কানকি থেকে, তখন শুনলাম, শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদেরকে পাস ওভার করলাম।
ঠিক, thank you sir.
আসলেন, কি হয়েছিল?
আমি পুলিশ অফিসার, দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি। তো ওদের গুলি লেগেছে। তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইটের সামনে ছিল, অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল। তো আমরা যাচ্ছিলাম, ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায়, আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয়। পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা, ওদের গুলি লেগেছে, একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে, একজনকে একটা, ঠিক আছে। তো ওনারা নাকি ওদের বাথরুমের নাম করে নেমেছিল, নামতে গিয়ে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি।
বলুন নিচে নামাও না।
তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে, গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল, রাস্তার লোকজন জমা হয়েছিল। তারপরে আমার গাড়ি দেখে আটকালো, তারপরে গাড়িতে তুলে দিল, তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম।
ওরা কি আসামিরা গুলি করেছে নাকি?
হ্যাঁ, আসামি করেছে।
আপনার নাম?
রাহুল দেবদাস।
আপনি কি করেন?
আমি হচ্ছে 102-এর পাইলট।